মদিনার উপকণ্ঠে অবস্থিত একটি ছোট্ট গ্রামে এক দরিদ্র পরিবার বাস করত। বাবা ইয়াকুব ছিলেন একজন কৃষক, আর মা আমিনা ঘরের কাজ সামলাতেন। তাদের একমাত্র সন্তান হাসান ছিল খুবই মেধাবী, কিন্তু তার মন সবসময় অন্য কিছু খুঁজত। একদিন হাসান গ্রামের মসজিদের ইমামের কাছে গিয়ে বলল, ইমাম সাহেব, আমি কিভাবে আল্লাহর পথে চলব? কিভাবে সত্যিকারের ভালো মানুষ হব? ইমাম হাসি মুখে উত্তর দিলেন, হাসান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পার। তারা সবসময় সত্য ও ন্যায়ের পথে চলেছেন, কোনো প্রতিদানের আশা না করে। আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে হলে তোমাকে সৎ ও ধৈর্যশীল হতে হবে। হাসান সেই দিন থেকে সাহাবীদের জীবনী পড়তে শুরু করল। এর মতো সাহাবীদের সাহসিকতা ও সেবা থেকে অনুপ্রাণিত হয়ে প্রতিদিন মানুষকে সাহায্য করতে শুরু কর। সে বয়স্কদের কাজ করে দিত, ছোট বাচ্চাদের কোরআন শেখাত এবং সবার সঙ্গে সদাচরণ কর। একদিন গ্রামের এক ধনী মানুষ হাসানকে ডেকে বলল, তুমি আমার সব কাজ করে দিচ্ছ, কিন্তু কোনো কিছুই চাইছ না কেন? হাসান মৃদু হেসে বলল, আমি শুধু আল্লাহর সন্তুষ্টি চাই। তিনি আমার সব জানেন, আর আমি তার পুরস্কারের অপেক্ষায় আছি। এই কথাগুলো শুনে ধনী মানুষটি অবাক হল এবং নিজেকে বদলানোর সিদ্ধান্ত নিল। তিনি গ্রামের দরিদ্রদের সাহায্য করতে শুরু করলেন এবং তার জীবনেও পরিবর্তন আসতে লাগ। এভাবেই হাসান শুধু নিজের জীবন নয়, আশপাশের অনেকের জীবনও আল্লাহর পথে নিয়ে যেতে সক্ষম হল। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা কি দেখলে ফলো দিয়ে রাখবেন।